আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও ওয়ান বাই ওয়ান করে দেয়া হচ্ছে। আশা করছি যারা আজকে নতুন এসেছেন তারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সেসব পরীক্ষার ভিডিও আমরা এভাবে আপনাদেরকে দিয়েছি এবং এমনভাবে আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেওয়া হয় যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। তাই আশা করব আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া এখন শুরু করে দিই। বাগধারা, কলকাঠি নাড়া। কলকাঠি নাড়া মানে হচ্ছে গোপনে কুপরামর্শ দেয়া। কলকাঠি নাড়া, কলকাঠি নাড়া মানে হলো গোপনে কুপরামর্শ দেয়া। কলকাঠি নাড়া, কলকাঠি নাড়া মানে হচ্ছে গোপনে কুপরামর্শ দেয়া। কেউ কাটা, কেউ কাটা মানে সামান্য। কেউ কাটা মানে হচ্ছে সামান্য। উন পাজুরে, উন পাজুরে মানে হচ্ছে অপদার্থ বা দুর্বল। উন পাজুরে, উন পাজুরে মানে হলো অপদার্থ বা দুর্বল। উন পাজুরে, উন পাজুরে মানে হলো অপদার্থ বা দুর্বল। চক্ষুদান করা, চক্ষুদান করা মানে হচ্ছে চুরি করা। চক্ষুদান করা মানে হলো চুরি করা। চক্ষুদান করা মানে হচ্ছে চুরি করা। ভানুমতির খেল, ভানুমতির খেল মানে হলো অবিশ্বাস্য ব্যাপার। ভানুমতির খেল মানে হলো অবিশ্বাস্য ব্যাপার। ভানুমতির খেল মানে হচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এর রচয়িতা হলেন আবুল মনসুর আহমদ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এর রচয়িতা হলেন আবুল মনসুর আহমদ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এর রচয়িতা হলেন আবুল মনসুর আহমদ। সূর্য দীঘল বাড়ি এর রচয়িতা হচ্ছেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি এর রচয়িতা হলেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ি এর রচয়িতা হলেন আবু ইসহাক। বাংলা সাহিত্যের ভোরের পাখি হলেন বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যের ভোরের পাখি হলেন Biharilal Chakraborty. Long walk to freedom এটি কার লেখা? Nelson Mandela. Long walk to freedom এটি কার লেখা? Nelson Mandela. Long walk to freedom এটি কার লেখা? Nelson Mandela.
বঙ্গানুবাদ, Too much courtesy, too much craft এর মানে হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft এর অনুবাদ হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। A bad workman quarrels with his tools. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. নাচতে না জানলে উঠোন বাঁকা। Charity begins at home. আগে ঘর তবে তো পর। Charity begins at home. আগে ঘর তবে তো পর। Make hay while the sun shines. ঝোপ বুঝে কোপ মারা। Make hay while the sun while the sun shines. ঝোপ বুঝে কোপ মারা। Make hay while the sun shines. ঝোপ বুঝে কোপ মারা। A beggar can't be a bankrupt. মাথা নেই আবার মাথা ব্যথা। A beggar can't be bankrupt. মাথা নেই আবার মাথা ব্যথা। A beggar can't be bankrupt bankrupt. মাথা নেই আবার মাথা ব্যথা। সন্ধি বিচ্ছেদ। সঞ্চয় সম যোগ চয়। সঞ্চয় সম যোগ চয়। সঞ্চয় সম যোগ চয়। লবণ লো যোগ অন। লবণ লো যোগ অন। উপরযুক্ত উপরি যোগ উক্ত। উপরযুক্ত উপরি যোগ উক্ত। উপরযুক্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উপরি যোগ উক্ত। ষষ্ঠ ষষ্ যোগ থ। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষষ্ যোগ থ। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষষ্ যোগ থ। অহরহ এর সন্ধি বিচ্ছেদ অহ যোগ অহ। অহরহ এর সন্ধি বিচ্ছেদ অহ যোগ অহ। অহরহ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ, মানে অহ প্রথম অহের সাথে হচ্ছে বিসর্গ আছে, তারপরে যোগ অহ। Right form of verbs. It is high time we left the place. It is high time we left the place. It is high time থাকলে এরপরে হচ্ছে আমাদের পাস্ট ফর্মে বসে ভার্বটা। So it is high time we left we left the place. The patient had died had died before the doctor came. বিফোরের পূর্বে হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট হয়, বিফোরের পূর্বে হচ্ছে পাস্ট পারফেক্ট, আর বিফোরের পরে হচ্ছে পাস্ট ইনডিফিনিট। বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট আর বিফোরের পরে হচ্ছে past indefinite.
Many years passed since to meet him last, এটা হবে হ্যাড মিট, এই যে সিন্স থাকার জন্য। Many years passed since had meet last, had meet him last. Many years passed since had meet him last. I wish I were a king. I wish I were a king. I wish থাকলে এরপরে ভার্বের পাস্ট ফর্ম হয়। So I wish I were a king. I shall have done the sum before the teacher comes. I shall have done the sum before teacher comes. এই যে এখানে বিফোরের আগে কি হয়েছে? বিফোরের আগে হচ্ছে আমাদের ফিউচার পারফেক্ট হয়েছে, আর এখানে হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট হয়েছে। সো আমাদের বিফোর থাকলে বিফোরের মানে এক এক সাইডে যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে হচ্ছে আমাদের অপর পাশে হবে হচ্ছে আমাদের ফিউচার পারফেক্ট। ঠিক আছে, একদিকে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট হলে অপর দিকে আমাদের ফিউচার পারফেক্ট হবে। আমাদের আগেরটাতে ছিল হচ্ছে একদিকে পাস্ট ইনডিফিনিট, তাই অপর দিকে হয়েছে পাস্ট পারফেক্ট, আর এই জায়গায় হচ্ছে আমাদের একদিকে প্রেজেন্ট ইনডিফিনিট, তাই অপর দিকে হয়েছে আমাদের future perfect. Fill in the blanks. There is no free access to the secretary secretary's room. There is no free access to the secretary's room, মানে সেক্রেটারি রুমের দিকে আমাদের কোনো ফ্রি অ্যাক্সেস নেই। So there is no free access to the secretary's room. He was absent from the meeting. He was absent from the meeting. He was absent from the meeting. The job will be confirmed in December, মানে ডিসেম্বরের মধ্যে। The job will be confirm মানে আমাদের চাকরিটা কনফার্ম হবে ডিসেম্বরের মধ্যে, এই জন্য ইন হয়েছে। The job will be confirmed in December. The Meghna falls into the Bay of Bengal. The Bay of বেঙ্গলের পূর্বে সবসময় দি বসে। সো কি হবে? The Meghna falls into the Bay of Bengal. He is an F R C S. F R C S, যে এফ উচ্চারণ করার সময় এ উচ্চারণ করতে হচ্ছে না ফার্স্টে, এই জন্য এখানে অ্যান বসতেছে। He is an F R C S. Word meaning. Sessions court মানে হচ্ছে দায়রা আদালত। Sessions কোর্ট মানে হচ্ছে দায়রা আদালত। সেশনস কোর্ট মানে দায়রা আদালত। প্লেইন্ট মানে হচ্ছে অভিযোগ বা আর্জি। প্লেইন্ট মানে হচ্ছে অভিযোগ বা আর্জি। প্লেইন্ট মানে প্লেইন্ট মানে হলো অভিযোগ বা আর্জি।
অ্যাকুইটাল মানে হচ্ছে খালাস। অ্যাকুইটাল মানে হলো খালাস। অ্যাকুইটাল মানে খালাস। পেটিশন, পেটিশন মানে দরখাস্ত বা প্রার্থনা। পেটিশন মানে হচ্ছে দরখাস্ত বা প্রার্থনা। পেটিশন মানে হচ্ছে দরখাস্ত বা প্রার্থনা। কগনিজেন্স মানে হচ্ছে আদালতের বিচার, বিচারাধিকার, বিচারাধিকার। কগনিজেন্স মানে হচ্ছে কগনাইজেন্স বা কগনিজেন্স, যে কোনো একটা উচ্চারণ হবে হয়তো। সো এটার অর্থ হচ্ছে আদালতের বিচারাধিকার, বিচারাধিকার। কগনাইজেন্স মানে হচ্ছে আদালতের বিচারাধিকার। আচ্ছা, এরপর আমরা ম্যাথ স্কিপ করে আমাদের জিকে পার্টে আমরা চলে যাচ্ছি। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, সো এগুলো সময় সময় চেঞ্জ হবে। আপনারা যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে আমি আপনাদেরকে বলে দিব, সেগুলোকে অবশ্যই আপনারা মানে যখন আপনারা এই প্রশ্নটা পড়বেন সেই সময়ে আপনাদের মানে ওই সময় কে আছে সেটা আপনাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, যে বাংলাদেশে এই মুহূর্তে আমি যখন ভিডিওটি বানাচ্ছি বা যখন পড়ছি সে সময় আমাদের বর্তমান বিচারপতি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ এবং তিনি পঁচিশতম বিচারপতি। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? দু হাজার ছয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? দু হাজার ছয় সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করে দু হাজার ছয় সালে। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ফ্লোর ক্রসিং এর মানে হচ্ছে কি? সংসদে নিজ দলে বিপক্ষে ভোট দেওয়াকে ফ্লোর ক্রসিং বলে, ক্রসিং বলে। ফ্লোর ক্রসিং মানে কি? ফ্লোর ক্রসিং মানে হচ্ছে সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়াকে ফ্লোর ক্রসিং বলে। কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? সিএস খতিয়ানে। কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? সিএস খতিয়ানে। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Brussels, Belgium. NATO এর সদর সদর দপ্তর কোথায় অবস্থিত? Brussels, Belgium. NATO এর সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস, বেলজিয়াম। এআই এর ফুল ফর্ম কি? Artificial intelligence. A I এর ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডিসিআর, ডিসিআর এর ফুল ফর্ম হচ্ছে ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট। ডিসিআর এর full form duplicate carbon receipt. D C R এর ফুল ফর্ম হচ্ছে ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে।
বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার হলো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। এ টু I কি? Aspire to innovate. A to I মানে হচ্ছে aspire to innovate. A to I মানে হচ্ছে aspire to innovate. H T T P S এর পূর্ণরূপ কি? Hypertext hypertext transfer protocol secure. H T T P S এর ফুল ফর্ম হচ্ছে hypertext transfer protocol secure. H T T P S এর পূর্ণরূপ হল hypertext transfer protocol secure. Tebhaga আন্দোলনের জনক হাজী মোহাম্মদ দানেশ। তেভাগা আন্দোলনের জনক হলেন হাজী মোহাম্মদ দানেশ। তেভাগা আন্দোলনের জনক হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। সম্প্রতি গণভবনকে গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? জুলাই জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। Footballer Hamza Hamza Chowdhury English premier premier লিগের কোন ক্লাবের খেলোয়াড়? Leicester City. Footballer Hamza Chowdhury English Premier লিগের কোন ক্লাবের খেলোয়াড়? Leicester City. Footballer Hamza Chowdhury English Premier লিগের কোন ক্লাবের খেলোয়াড়? Leicester City. আজকের সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিটি ভিডিও দেখে পড়বেন। ভালো থাকবেন।